ফারুকের কলে আমি এমনি থেরাপি দেই না আজকে একটা জিনিস দেখে দিই হ্যাঁ কেন থেরাপি দেই আসিদ নজরুলের প্রিয় মানুষকে মোস্তফা সরব ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভীর মোকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায়তনের নাম দেখেছেন বঙ্গমাতা ফজিলাতন্নেসা মুজিব বুঝছেন ওর বউ ওর বউ কালে ক্যারেক্টার করেছিল অভিনয় করেছিল তাই প্রেম সাইপা রাখতে পারে নাই দুই নেট দুইটা জিনিস সাইপা রাখা যায় না কি সেটা জানেন হাগা আর প্রেম এই দুইটা সাইপা রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে উই হইতেছে সিপিবি সিবিবি হইতেছে আমি লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা ডাপ পাগলে যেমন নরকেল হয় না তুমি সিবিবি পাগলে আমলি হয় এমন পাকা সিবিবি ছিল মতিয়া চৌধুরী নো আলমলি নে নোলスタ মাইট शेखर দত্ত আর মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকীরে নাওই হইছে আমি ইন্ডিয়ান কালচারাল সাম্রাজ্য যেটা একদম ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আর এ তামবীর মুকামমেল এই হারামজাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নূরের নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখেছেন পাকিস্তান নিয়া ক্যানকা কুরকুরানি দেখেছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখেছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সরার ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন আতন বড় দরকার জন্য কেন জানে আসেন এসে ডালাপ করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তামদিন মোকাম্মলের সাথে একটু আনা আলাপ করে নি সিপি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তামদিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিপি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানে হ্যাঁ হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপনার মতো ভালো হবি না আর কি হ্যাঁ

মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ি যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বিরোধিত প্রতিরোধ হয়েছিল না যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে যে যে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল উদ্দিনে আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন আমার ক্ষুদ্র ভাতা উঠে আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেনি আবারও কোনো অসুবিধা নাই সবাই আসবেন আর উটি ওই বঙ্গমাতা ফুজলুদ্দিন নাসা মুজিব মিলন আইতনে উটি প্রথমে জিয়া পদবি আজ সেদিন রেকর্ড করchitzিনা সেদিন প্রথম আলোর সামনে গলা হস জিয়া পদ দেখেন বলে

কোন কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসারের ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করছে ছাত্র মিছিল করিচ্ছে সেটা ধরবার পারেন না দেখেন এটা অফিসের সামনে হন্ডার গুন্ডায়না মিছিল করিচ্ছে আমরা যদি দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবেন মেয়েরা তখন করবেন সহিংসতা করছি সব হ্যাডম হাংকারে ছেলে সাথে তাই না আপনার কাছে জেনারেলার তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুর আছে আপনাদের কাল ডেলিস্টারের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা চলতেই থাকবে এই জিয়াফত চলতেই থাকবে যাই হোক ওই দিন আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবে দিব জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে জেডি ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান দালাল আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফেলবো আর যাবো জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার ফারুকিরে যুগল নৃত্য করা মো হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নম্বরে মুজিবের ল্যাসপেন্সারদের ড্যান্স করেছিল না পনেরোই আগস্টে উঙ্কা কইরা লাইভ করবো ওইটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকভুম সাকভুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিপে জিপে যাবি পাবলিক প্রোগ্রামে আমাক আগে এনে জানাবেন একদম মিথ্যে না আগে জানাবেন উঠি যে আপতের কর্মসূচি দিব প্রফেসর ইউনুস এটা হাউস করে নিছে ক্যাবিনেটে উপদেষ্টা কইটা প্রফেসর ইউনুস আমি তো রেসপেক্ট করি তাই না উনার উনার হাউসের একটা মূল্য আছে না তো উক তো হাটি রাঙ্কারে করাই লাগবে কি কহান উক পাঁচ কেজি গোস্ত দিবেন পুরোটা খাওয়াবেন আর তারপরে ড্যান্স এই যে সাহেব পার্টি সং দেন ট্যাংরা বড় সিল লাভি ড্যান্স দিবি বড় পিস থেকে সিল লাভি পারু ভাই জাকি হবে জাকি